বাংলাদেশ জামাতে ইসলামীর এত দুশমন কেন? যে বাংলাদেশ জামাতে ইসলামী এই কথাটা বোঝায়। এই জন্য দেখা যায় পীরদের মধ্যেও বাংলাদেশ জামাতে ইসলামীর দুশমন আছে, কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী পীরের দুশমন না। আপনারা দেখছেন নি আজ পর্যন্ত জামাতে ইসলামী কোনো পীরের বিরুদ্ধে মিছিল দিছে? এরকম সমাবেশ করে কোনো পীর সাহেবের বিরুদ্ধে শত্রুতা করছে? তাইলে শুধু এই কারণে জামাতের বৈশিষ্ট্য হলো কি, মানুষকে এই কথা বোঝায় যে আল্লাহ এবং তার রসুল যখন ফয়সালা করেছেন, ফয়সালা করবেন, সাথে সাথে মেনে নিব। এইটা মানতে গিয়া নেতা নেত্রী এর পরামর্শ নেওয়া যাবে না, বউয়ের পরামর্শ নেওয়া যাবে না, স্ত্রী হলে স্বামীর পরামর্শ নেওয়া যাবে, সন্তান হলে বাবার পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নাই, মুরিদ হলে পীরের পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন। এটা আপনারা বিশ্বাস করেন কিনা? আমি